সেই জায়গা তো, সেই জায়গা তো ভাই, এখানে তো অটো পাওয়া যাচ্ছে রে। এ ভাই যাবো কি করে, এ তো আয় লে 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 লে, এ তো জলে পুরো ডুবে গেছে সব, কোথায় যাবি? এ তো ডুবে গেছে সব।
আহ শোনা গো আমার।
এই যে নৌকোগুলো ভাড়া পাওয়া যায় এখানের, নৌকোয় করে ঘুরবি তাহলে এই যে নৌকোয় করে ঘোরা যাবে। পুরো ডুবে গেছে, জিজ্ঞেস করতে হবে, সব ডুবে গেছে।
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
আরে ভাই সব জলে ডুবে গেছে, এখন কি হবে? এখানে কোথায় একটা ওয়াচ টাওয়ার টাওয়ার বানিয়েছিল, সেই কোথায়? ও যে ওয়াচ টাওয়ার না, ওইখানে ওইখানে যাবো দাঁড়া। এদিক দিয়ে যাওয়া যেত কিন্তু তো জলে ডুবে গেছে। এই নম্বা, এই তো দু তিনটে তাল গাছ বাস, আর কিচ্ছু নেই।
Good question.
ইউটিউবে ফেসবুকে একদম হাউয়া বানাকে ছোড়া হ্যাঁ। এ কি, এ তো আমাদের দক্ষিণ ভারত থেকে খারাপ। এখানে এই চার পাঁচটা নৌকো রয়েছে, যদি চাও ঘুরতে পারো। কেউ পুরো নিরাশ হয়ে গেলাম তো, পুরো শুকনোর সময় আসলে ভালো হতো। এখানে এসে একটু নিরাশই হয়ে গেছি। চারিদিকে দেখতে পাচ্ছ জলে ডুবে গেছে পুরো। এদিকে এদিকে আমরা ভেবেছিলাম একটু শুকনো হবে, হুট করে মানে দুদিনের ভিতরে ডুবে গেছে এই জায়গাটা। নৌকো, এ নৌকোয় কত করে নেয় ভাই জানো? পঞ্চাশ একশো টাকা করে নেয়, দেড়শো টাকা করে।
না দেড়শো টাকা মনে হয়।
তো যাই হোক দেড়শো টাকা দুশো টাকা করে নেয় ঘোরানোর জন্য নৌকোয় করে। শাপলা কখন ফোটে ভাই?
এখনো আছে ওই।
এখনও আছে? তার মানে আর কদিন পরে আসলে পরে সেটা আরো ভালোভাবে দেখা যাবে, ভালো করে পুরো এই মাঠে পুরো শাপলা শাপলা হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াচ টাওয়ার রয়েছে, ওই পাশে খাল রয়েছে, ওখান দিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম কি যে আমরা বাইক নিয়ে ঘুরবো, শুকনো থাকবে, কিন্তু আমাদের আবার R one five break down হয়ে গেছে। এখন ও গ্যারেজে খুঁজে বেড়াচ্ছে, গ্যারেজ
এইখান দিয়ে সব জায়গা জলে ডুবে গেছে, পাশ দিয়েও সব জায়গা জলে ডুবে গেছে।
সব ডুবে গেছে না?
ওই পাশের দিকে শুকনো পেতে পারো, ওই দিকে তাও হাফ।
কোন দিকে? ওইদিকে?
হ্যাঁ, ওই দিকে হাফ পেতে পারো, এই পাশ দিয়ে পুরো ভরা জল।
ওইখানে ওই ক্যাফে পর্যন্ত।
ওটা উঁচু তো ওই পাশে।
তো ওইদিকে ক্যাফে আছে না?
হ্যাঁ, সে ওই পাশে রয়েছে, সেই দেখো দেখা যাচ্ছে।
এখানে কোথাও ক্যাফে আছে। তো এখন একটু ড্রোন ফ্লাই করে দেখবো এদিকে কোথায় কোথায় ডুবে গেছে, যাওয়ার মতো আছে কিনা একটু ঘুরে দেখা যায় কিনা সেটাও একটু দেখবো। ড্রোন ফ্লাই করে এখন বৈত্রীর বিলে দেখবো কোথায় কোথায় ডুবে গেছে। তো আমরা এখানে রয়েছি এখন না, সব ডুবে গেছে রে এইখানে। এ দেখ এই রাস্তাটা দেখ, এই যে,
ওইবার এই জায়গা দেখে মনে হুম
দোকানটা একটা রয়েছে,
হ্যাঁ ওই যে, ও যে ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচ টাওয়ার দেখো। হ্যাঁ তাই তো মনে হচ্ছে। আচ্ছা এই ওয়াচ টাওয়ারটা নতুন বানিয়েছে এবার, তাই তো?
ওই পাশে একটাও গাছ রয়েছে, ওই যে ওটা ফুল হয় নীল নীল কালারের।
ওই তো ওই তো ওইখানে
আচ্ছা আচ্ছা, এখানে তো শুকনো রয়েছে, এই যে
ওই ব্রিজ বলে, ব্রিজ।
এই এই
ক্যামেরা দেখাও আমার এই অবস্থা।
কেউ নেই তো এখানে। এ উঠতে দেয় ভাই ওখানে?
হ্যাঁ এদিকে
হ্যাঁ,
এ কাপাল রয়েছে ভাই, দরকার নাই থাক ডিস্টার্ব করার।
এই যে ব্রিজ আছে, এখানটা জল উঠিনি এখন।
ওই ব্রিজের দিকে।
আমরা তো বাইকে করে যেতেই পারি।
হ্যাঁ কিন্তু জল আছে অনেকটাই।
হুম, চলে যাওয়া যাবে।
এবার কোন দিকে রাস্তা, কোন দিকে যাওয়া তার ঠিক আছে?
ওই তো ওইখানে ওই
এই তো এই ওই
আরে
যে যে তাল গাছ দেখা যাচ্ছে না, ওই তাল গাছের ওই ওই দিক দিয়ে
গাছের দিয়ে সাইড দিয়ে সিধা চলে যেতে হবে।
কতটা জল রাস্তার উপরে?
এই হাঁটু
রাস্তার উপরে আঁটু সমান এতটা।
অনেকটাই জল মনে হয়।
এই গাছের কাছে সবাই ফটো করে।
একটু নিচু করে নিই।
হ্যাঁ এই গাছে রয়েছে, ওই পাশে অনেকগুলো গাছ রয়েছে।
এই ভাই জল, জলের ভিতরে পড়িস না যেন। হ্যাঁ এই যে এখানে, ও এই একটা শ্মশান না কি এটা?
কোনটা?
এখানে একটা কি আছে জানো ওর কাছে, এই যে, এই পড়িস না, চার মিটার উঁচুতে রয়েছে।
না না, ওইটা তো ওইখানে ওই যে গাড়ি মাড়ি পার্ক করার জন্য হ্যাঁ, স্নান ঘাট করেছে।
এটা এটা না? আচ্ছা এইখানে। তো গাইজ আমি এখন জলের ভিতরে নেমে পড়েছি। এখানে ইটের রাস্তা, সব ইট, ইটের কুচো রাখা আছে এখানে। এই ভাইরাও চলে এসছে।
যত এই রাস্তার সাইড দিয়ে যাবেন তত জল কম আছে।
রাস্তার সাইড দিয়ে গেলে একটু জল কম আছে,
যখন জল ছিল না, এটা যে বাইক টাইক নিয়ে এইখানে
আমি বুট পরে চলে আসছে।
উপরে আসবে।
দাঁড়াতো, এইখানে সব সারি সারি ছিল। ওই যে ক্যাফে, ওই যে ক্যাফে, ওই যে ওয়াচ টাওয়ার, ওই দিক দিয়ে সবাই যায় ক্যাফে, ক্যাফেতে যেত।
হুম, হ্যাঁ ওখানে একটু ভালো জায়গা ছিল, ঠিক আছে। এখন জলে ডুবে একদম সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
কিন্তু ওইটাই যাওয়া যাবে, ওই ক্যাফেটায় যাওয়া যাবে।
যাওয়া যাবে কিন্তু বাইকে ওইখানে শুনলাম অনেকটা দ্বীপ আছে, ওইখান দিয়ে পার হওয়া যাবে না।
এই জায়গাটা পাড়া দিলি না, পায়ে কোনো মালুম পড়ছে না, নিচে দেখি চালাতে যাবে মালুম পড়ছে।
তো বলছে নৌকো যারা, মানে যারা নৌকো টৌকো চালায় তারা বলছে নৌকোয় করে চলো।
এই জায়গাটা ভালো জায়গা,
বা আমাদের এখানে, আমার সত্যি কথা বলতে আমার এখানে এসে একদম বেকার লেগেছে।
তুই এই জায়গাটা পা দিয়ে থাক, এই জায়গাটা পা দিয়ে থাক, মালুম
ফেসবুকে ইউটিউবে এতই হাউয়া বানাই রেখে দিয়েছে, মানে আমি ভাবলাম যে কি একটা স্বর্গ মনে হচ্ছে, এসে একদম বেকার, নিরাশ। চল
হ্যালো,
চলো আমরা এখন বাড়ির দিকে ফিরে যাই, অনেকটা ঘুরেছি।
কি রে ভাই, তোর কিন্তু একটা সেই সেই ফ্যাশন হয়েছে কেন জানিস?
হ্যাঁ
সেই নিচে পড়ে না।
Bortir bill ঘোরা হয়ে গেছে, দেখলাম জায়গাটা অ্যাকচুয়ালি জলে ডুবে তো একটু সমস্যা হয়ে গেছে, জলের জন্য ঘুরতে পারিনি। যদি শুকনো থাকতো তাহলে একটু বেশি ভালো লাগতো। চলো আমরা বাড়ির দিকে এখন ফিরে যাচ্ছি।